মসজিদে নবীতে আপনি যদি বিশ্বনবীর সালাম দিতে চান আপনার যে গেট দিয়ে ঢুকতে হবে নাম বাবু সালাম বাবু সালাম দিয়ে যদি আপনি ঢুকেন বিশ্বনবীর সালাম দিতে পারবেন ওইটাই হলো মসজিদে নবীর প্রথম কাতার লাইনে দাঁড়ালাম ঢুকলাম ভাগ্য ভালো এমন একটা জায়গা পেয়েছি লেখা মাকান তাহার যদি রাসুল ইল্লা মানে এই জায়গায় রাসুল তাহার যদি নামাজ পড়তেন আল্লাহ শুক্রিয়া আদায় করে দুই রাখা সালাত পড়ে আবার প্রথম কাতারে ঢুকে গেলাম এবার বিশ্বনবীর সালাম দেয়ার পালা হাঁটতে লাগলাম সবার সাথে রজাদুম্মিন রিয়াদিল জান্নার পরে ছোট্ট একটা জায়গা এই জায়গায় সাইদ নাই সালাই সাল্লাম দুনিয়াতে আসার পরে দাজ্জালকে হত্যা করার পরে চল্লিশ বছর দুনিয়াতে থাকার পর যখন ইন্তেকাল করবেন বিশ্বনবীর বাম হাতের এই পাশের জায়গাটাতে ওনার সেখানে কবর দেয়া হবে সুহানাম ছোট্ট একটু জায়গা কবর দেয়া হবে সেখানে হাঁটতে লাগলাম এরপরে বিশ্বনবীর কবর লেখা মোহাম্মাদ রসুল্লাহ সল্লাল্লাহ জেই নবীর কথা ছোটবেলা থেকে এতদিন পড়লাম যেই নবীর হাদিসগুলো শিখলাম যেই নবীর জন্য আমরা দেহের তাজা রক্তটুকু বিলিয়ে দিতে পারি কি পারি না ওই নবী নাকি এই জায়গায় শোয়া কোন এই কথাটা চিন্তা করে ধৈর্য ধারণ করতে পারে নিজেকে সামলে রাখতে পারে না বুক ফেটে কান্না সে চিৎকার দিয়ে নবীরা ডাকতে মনে চায় কিন্তু ডাকা যাবে না কারণ লেখ আল্লাহর তরফাউ আসওয়াতকুম ফাওকাসাউতিন নবী খবরদার এটা নবীর দরবার নবীর দরবারে উঁচু গলায় বড় গলায় কোন চিল্লাফাল্লা বা আওয়াজ করা যাবে না দরদার করে মানুষ চোখের পানি ছাড়ে চিৎকার করে কাঁদতে পারে না বিষ্ণু চিৎকার করে ডাকতে মন চায় ডাক দিতে পারে না চোখের পানি ছড়াইয়া আর বিষ্ণু সালাম দেয় সামনের দিকে হাঁটে বিষ্ণু নবীর কবরের পরে সাইয়েদানা আবু বকর এর কবর তারপরে সায়দানা উমরের কবর তারপরে যেই দরজা দিয়ে বের হবেন দর্জাটার নাম হলো বাবুল বকিয়া এই দরজা দিয়ে বের হই সামনে মাকবারাতুল বাকি বিষ্ণু নবীর পারিবারিক কবরস্থান চিল্লাবেন আল্লাহু আকবার এজন্য লা তারফা ওয়া সাআতাকুম ফাওকা সাউতিন নবী খবরদার নবীর কণ্ঠের চাইতে।